গণেশ চতুর্থীতে ভুল করেও খাবেন না এই কয়েকটি খাবার, এই সবজি, করবেন না এই কয়েকটি কাজ। চরম অমঙ্গল, বিপর্যয়, দারিদ্রতা সারা বছর আপনাকে কষ্ট দেবে, বিপদ কেউ ঠেকাতে পারবে না। জ্যোতিষশাস্ত্রে গণেশ চতুর্থীর বিশেষ গুরুত্ব রয়েছে। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, সিংহরায় ডোরবেলের নতুন একটি পর্বে আমি পৌষালী আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। প্রতি বছর ভাদ্র মাসে শুক্লপক্ষের চতুর্থী তিথিতে পালিত হয় গণেশ চতুর্থী। 10 দিন ধরে এই উৎসব পালিত হয়। চলতি বছর 7 সেপ্টেম্বর শনিবার উদয়া তিথি অনুসারে পালিত হবে গণেশ চতুর্থী। এই বিশেষ দিনে ভগবান গণেশের বিশেষ পুজোর আয়োজন করেন তার ভক্তরা। কথিত আছে, এই বিশেষ দিনে শিব ও পার্বতীর কোলে আবির্ভাব হয়েছিলেন গণেশের। তিনি প্রথম পূজ্য বিঘ্নহর্তা। তাই এই দিনে পালন করা হয় এই বিশেষ উৎসব। আর্থিক দিকে উন্নতি করতে গণেশ চতুর্থীর দিন এই টিপসগুলো মানতে পারেন। তবে মাথায় রাখবেন, গণেশ চতুর্থীতে ভুলেও এই খাবার খাওয়া যাবে না, করা যাবে না এই কয়েকটি কাজ। অজান্তেও যদি করে ফেলেন তাহলে সংসারে অমঙ্গল কেউ ঠেকাতে পারবে না। হিন্দু শাস্ত্র মতে গণেশ চতুর্থীর দিন এই ভুলগুলো করলে বা এই খাবারগুলো ভুল করেও খেলে গণেশ পুজো করলেও তার ফল কিন্তু মেলে না। তাই গণেশ চতুর্থী বা গণেশ পুজোর দিন এই বিষয়গুলো মাথায় রাখা সকলেরই অত্যন্ত জরুরি। আপনি পুজো করুন বা নাই করুন, শাস্ত্রবিধি অনুযায়ী প্রত্যেক তিথিতে বিশেষ কিছু খাবারের ওপর বিধিনিষেধ থাকে। আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা এখন সকলেরই খুব কম, তাই সনাতন শাস্ত্র অনুযায়ী এই খাওয়া সংক্রান্ত বিধিনিষেধ পালন করলে আমাদের শরীর স্বাস্থ্য যেমন ভালো থাকে, তেমন সংসারে আর্থিক উন্নতিও কিন্তু বৃদ্ধি পায়। বন্ধুরা, শাস্ত্রমতে খাবার খাওয়ার একাধিক নিয়ম রয়েছে। যেমন হাত পা ও মুখ ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় বসে শান্তিমতো আহার গ্রহণ করতে হয়। সর্বদা পূর্ব ও পশ্চিম দিকে মুখ করে আহার করতে হয়। আর পুত্র বর্তমান থাকলে উত্তরমুখী এবং পিতা বর্তমান থাকলে দক্ষিণমুখী ভোজন কখনোই করতে হয় না। আর এই গণেশ চতুর্থী অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুভ এবং পবিত্র একটি দিন। সংসারের মঙ্গলে এই দিন পালন করা নিয়মগুলো আমাদের অখণ্ড সৌভাগ্য এনে দেয়। বর্তমানে মানুষের শারীরিক সমস্যাগুলির মধ্যে অন্যতম হলো পেটের রোগ। কাজের ব্যস্ততায় আমাদের খাবার খাওয়ার কোনো ঠিকই থাকে না। আর এই শাস্ত্রবিধি না মেনে ভুল ভাল খাবার খাওয়ার ফলে শরীরে অজান্তেই আমাদের বিষ ঢুকছে। তার ফলে পেটের সমস্যায় প্রায় জেরবার হয়ে ডাক্তারের কাছে ছুটতে হয়, আমাদের আর্থিক ক্ষতিও হয়। যদি প্রাচীন শাস্ত্রমতে নিয়ম মেনে খাদ্য গ্রহণ করি, তাহলে আমরা খুব সহজেই এই রোগের প্রকোপ থেকে রক্ষা পেতে পারি। শাস্ত্র মতে খাবার খাওয়ার বিধান বিভিন্ন তিথি অনুযায়ী এক এক রকম। যেমন প্রতিপদ তিথিতে চাল কুমড়ো খেতে নেই, নয়তো অর্থের লোকসান হয়। তৃতীয়াতে পটল খেলে শত্রু বৃদ্ধি পায়।
চতুর্থীতে মূলো খেলে ধন নাশ হয়, আর এটি গণেশ চতুর্থী, সুতরাং গণেশ চতুর্থীতে মূলো খাওয়া যাবে না। শাস্ত্র আমাদের জানায় চতুর্থী তিথিতে মূলো খেলে ধন সম্পদ অর্থ নাশ হয় এবং সঞ্চিত অর্থে ভাটা পড়তে শুরু করে, ব্যবসায় লোকসান হয়, আর্থিক ক্ষতি আমরা কেউই চাই না। তাই চতুর্থী তিথিতে ভুল করেও মূলো আপনারা খাবেন না। গণেশ চতুর্থীর দিন উচ্ছে বা করলা এই তেতো জাতীয় সবজি আপনারা খাবেন না। মনে করা হয় বিঘ্নহর্তা গণেশজির তেতো সবজি পছন্দের নয়, তাই গৃহের কল্যাণে এই একটি দিন অন্তত আপনারা উচ্ছে, করলা এই সবজি রান্না করবেন না এবং খাবেন না। গণেশ চতুর্থীতে চন্দ্রগ্রহের সাথে সম্পর্কিত সাদা রঙের জিনিস খেতে নেই, এতে করে গণেশজি রুষ্ট হন। পৌরাণিক কাহিনী অনুযায়ী চাঁদ নিজের সৌন্দর্যে অত্যন্ত গর্ব করতেন। একদিন চাঁদ গণেশজির রূপের প্রসঙ্গে উপহাস করেন, তখন গণেশজি তাকে রুষ্ট হয়ে অভিশাপ দেন। তাই চন্দ্রগ্রহের সাথে সম্পর্কিত সাদা জিনিস এই গণেশ চতুর্থীতে একটি দিন আপনারা ভুল করেও গ্রহণ করবেন না, যেমন দুধ, দই। এছাড়াও ভাদ্র মাস কিন্তু চতুর্মাসের একটি মাস, আর ভাদ্র মাসে দধি বা দই খাওয়া থেকে আমাদের বিরত থাকতে হয়। গণেশ চতুর্থী যেহেতু ভাদ্র মাসের শুক্লপক্ষের একটি বিশেষ গুরুত্বপূর্ণ উৎসব, তাই গণেশ চতুর্থীর দিন আপনারা দইও কিন্তু খাবেন না। গণেশজির রোষ থেকে বাঁচতে এই দিন আমিষ খাবার এড়িয়ে চলুন। পারলে তালিকা থেকে বাদ দিন পেঁয়াজ রসুনের ব্যবহারও। শাস্ত্র মতে গণেশ চতুর্থীর দিন বাড়িতে আপনি পুজো করুন বা নাই করুন, সাত্ত্বিক আহার গ্রহণ করাই বিধান। এই দিন তামসিক আমিষ জাতীয় আহার ভুলেও রান্না করবেন না, এতে কিন্তু বাস্তুদোষ তৈরি হতে পারে। সাত্ত্বিক কম তেল ঝাল মশলাযুক্ত নিরামিষ আহার গ্রহণ করা এই দিনের জন্য সবচেয়ে ভালো ফল আপনাকে প্রদান করবে। কোনোভাবেই গণেশজির পুজোর দিন করা যাবে না মদ্যপান। এই বিষয়টি গণেশজির খুবই অপছন্দের, তাই এদিন ভুলেও মদ্যপান করা যাবে না। যারা বাড়িতে পুজো করছেন না, তাঁরাও যদি এই দিন মদ্যপান ত্যাগ করতে পারেন তাহলে উপকৃত হবেন, নয়তো বঞ্চিত হতে পারেন গণেশজির বিশেষ কৃপা দৃষ্টি থেকে। পুজোর কোনো ফল কিন্তু লাভ করা যাবে না। এর পাশাপাশি শাস্ত্রবিধি অনুযায়ী যে কোনো বিশেষ পুণ্যতিথিতে বা পুজো ও ব্রতে কলমি শাক, বেগুন, পুঁই শাক ইত্যাদি খাবারগুলো খেতে নেই। আর এই গণেশ চতুর্থীর পুণ্য লগ্নে যারা পুজো করছেন এই বিশেষ জিনিসগুলো একেবারেই খাবেন না। গণেশ চতুর্থীতে ভুল করেও ভিজে কাপড়ে, ভিজে মাথায়, খুব সকালে ও সন্ধ্যায় জুতো পরে চামড়ার আসনে বসে খাবার খাওয়া উচিত নয়। এতে করে বাস্তুদোষ তৈরি হয়, দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হতে হয়। শাস্ত্রমতে অতিরিক্ত ভোজন সর্বদা নিষিদ্ধ। দাঁড়িয়ে ভুল করেও খাবার খেতে নেই।
গণেশজি বিঘ্নহর্তা, তার আশীর্বাদে বাধা বিঘ্ন দূর হয়। তিনি অল্পেই সন্তুষ্ট, তবে তিনি আবার তাড়াতাড়ি রেগেও যান। শাস্ত্রমতে এই গণেশ চতুর্থীতে এমন কিছু কাজ আছে যা ভুল করেও করা যাবে না। গণেশ পুজোয় তুলসী পাতা নিবেদন করতে নেই, এতে চরম অমঙ্গল হয়। কেতকী ফুল গণেশ ঠাকুরকে নিবেদন করবেন না, তিনি মহাদেবের পুত্র পার্বতী নন্দন, তাই গণেশ ঠাকুরকে কেতকী ফুল নিবেদন করা যায় না। ভাঙা ও শুকনো চাল ভুল করেও গণেশজির নৈবেদ্যে যেন না থাকে, যারা পুজো করছেন এই বিষয়টি খেয়াল রাখবেন। গণেশ চতুর্থীর দিন ভুল করেও কালো, নীল ও সাদা পোশাক পরতে নেই। এর পরিবর্তে লাল ও হলুদ রঙের পোশাক পরিধান করুন। গণেশজির বিশেষ কৃপা ও আশীর্বাদে অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। সাদা পোশাক, সাদা চন্দন, সাদা ফুল ইত্যাদি গণেশ পুজোয় ব্যবহার করবেন না। গণেশজির পছন্দের ফুল লাল ফুল। গণেশজিকে 21টি জবা, 21টি দূর্বা নিবেদন করতে পারলে বিশেষ কোনো মনস্কামনা থাকলে তা পূর্ণ হয়। গণেশজির প্রিয় ভোগ নৈবেদ্যগুলি হল মোদক, মতিচুরের লাড্ডু, বেসনের লাড্ডু ইত্যাদি। এছাড়া ডাব ও নারকেল অবশ্যই গণেশজির পুজোয় আপনাকে নিবেদন করতে হবে। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননম বিঘ্ন বিনাশকং দেবং হেরম্বং প্রণমাম্যহম। গণেশ চতুর্থীর শুভেচ্ছা আপনাদের সকলকে। এই বিশেষ তিথির পূর্ণ লগ্নে এই নিয়মগুলি পালন করে আপনাদের জীবনে আসুক অখণ্ড সৌভাগ্য। গণেশজির কাছে প্রার্থনা রেখে আজকের এই বার্তা এখানে শেষ করছি। সকলে সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।